কিভাবে মা হচ্ছে ছেলেকে খাওয়ায়। আর ছোটবেলায় যখন আমরা ছোট ছিলাম, ঠিক আমাদেরও মা বাবা এইভাবে যত্ন করে খাওয়াইতো।
বাবাই না।
কি অদ্ভুত একটা জিনিস। আমরা একদিন বাচ্চা ছিলাম, আমাদের মা বাবা এভাবে আদর করে খাওয়াইতো। রাগ করতাম, অভিমান করতাম, কতই না বাহানা করতাম, তবুও আমাদের মা বাবা কখনো বিরক্ত হয় নাই।
যেমন আমার ছেলে বায়না করে ভাত খাবে না সে, তাকে কত কি বুঝায়া ফ্যান কিনে দিব, তারপর সাইকেল কিনে দিব, গাড়ি কিনে দিব, এইগুলা বলে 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 তাকে ভাত খাওয়ানো হয়।
তো আসলে বাচ্চাদের সাথে চড়া মেজাজে কথা বললে তাদের মনটা খারাপ হয়, পরে খেতে চায় না। তাদেরকে বিভিন্ন রকমের উদাহরণ, তারপরে হচ্ছে এটা কিনে দিব, সেটা কিনে দিব, এই কথাগুলো বলে তাদেরকে খাওয়ানো হয়।
নেও নেও আব্বু নেও। বড় বড় গাড়ি কিনে দিব কিন্তু।
আমাদেরও ছোটবেলায় কিন্তু বাবা মা ঠিক এইভাবেই খাওয়াইতো। হয়তো তখনকার স্মৃতিগুলো এখন মনে নাই, তবে আমরা যখন মানে আমরা যেহেতু বাবা মা হয়েছি, হয়তো এখনকার এই আমরা ছেলেকে যেভাবে খাওয়াই, এইগুলা দৃশ্য দেখার পরে আমাদেরও এরকমটা মনে হয়।
নেও আব্বু নেও,
তো মানে
বেতন পাইলে বড় গাড়ি কিনে দিব তোমার।
আর বাচ্চাদের।
তুমি কি নিবে? হ্যাঁ, তুমি কি কিনবে? ছোট ফ্যান, ছোট ফ্যান কিন। ভালো করে কথা বলো। হ্যাঁ,
কোনটা?
ওই ওই যে বড় বন্ধু আর হলো,
ও, ওই যে বড় বড় বন্দুকগুলা যে আছে ওইগুলি।
হ্যাঁ, আর হলো যে ফ্যান, ছোট ফ্যান কিনবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওয়াটার দিয়ে মানে পানি দিয়ে যে টান দিলে হালকা এসির মতন যে বাতাসে করে পানিও আসে হালকা হালকা।
ওইটা না?
হ্যাঁ
তারপর
হ্যাঁ, তারপরে কি?
দড়ির হাতে।
দড়ির হাতে বাজায় টান দিব আর ফ্যানের মতন ঘুরবো, ঠিক আছে? পাত করে খাওয়া শেষ হলেই।
তো দেখছেন আমার ছেলে কি বলতেছে, মানে বেতন পাওয়ার পরে বড় বন্দুক কিনে দিতে হবে, তারপরে হচ্ছে ছোট ফ্যান কিনে দিতে হবে, এইগুলা হচ্ছে ও নিবে।
ছোট ফ্যানেরটা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি ভালোভাবে ভাত খাও আর ঠিক মতো খাবা আর বাবা মার কথা শুনবা, ঠিক আছে?
আমরাও এইভাবে আবদার করতাম বাবা মার কাছে। আবদার করার পর বাবা মা হয়তো বা বলতে ভুল হবে, এভাবেই আমাদেরকে ভাত খাওয়াইতো।
তো ছোট বাচ্চাদের সাথে কোনো সময় চড়া মেজাজে কথা বলবেন না, যদিও তারা অভিমান, রাগ অভিমান করে থাকে, মিলতাল দিয়ে তাদের সাথে কথা বলবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।